আসসালামু আলাইকুম। ইদানিং খামারে কাজের চাপ এত বেশি যে আমরা কোথাও বের হতেই পারছি না। সকালবেলা শুরু হয় গরুর খামারের কাজ দিয়ে, গরুর খামারে দুধ দহন করা, এরপর টুকিটাকি খামারের বাকি কাজগুলি শেষ করা, তারপর আমাদের মেইন কাজ হচ্ছে গরুর খামারের জন্য অর্থাৎ গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসা। দুধ দহন করার ক্ষেত্রে হয়তো আমাকে প্রতিদিন দুধ দহন করতে হয় না, এই কাজটা আব্বাই মোটামুটি করে। আমি মাঝে মাঝে এই কাজটা করার চেষ্টা করি বা তাকে একটু হেল্প করি। এখন যে গাভীটা আমরা দহন করছি এই গাভীটা গত কয়েকদিন আগে বাচ্চা দিয়েছে, তাই ওর বাচ্চাকে আমরা ধরি না, ওকে আমরা পর্যাপ্ত পরিমাণে দুধ খেতে দিই 15 থেকে 20 দিন পর্যন্ত। কিন্তু এগুলি যেহেতু বেশি দুধের গাভী, এই জন্য এই গাভীগুলি থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ আসে, যেটা বাছুরে খেয়ে শেষ করতে পারে না, তাই সকালবেলা কিছু দুধ আমরা টেনে নিয়ে যাই। আর এই 15 দিন ওদের খাবারও আমরা কন্ট্রোল করি, যাতে করে ম্যাস্টাইটিস অর্থাৎ অলানফোলা রোগটা তেমন একটা ওদের না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু তিনটা শেডেই গাভী থাকে, তাই তিনটা শেড থেকেই আমাদের দুধ দহন করতে হয় বা তিনটা শেডেই আমাদেরকে দুধ দহন করার জন্য যেতে হয়। আমাদের খামারের ইদানিং কাজগুলির চাপ বাড়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যেহেতু পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারছি না, যে কারণে কাজের চাপ অনেক বেড়ে গেছে এবং অনেক সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে। তো যাই হোক, দুধ দহন করা শেষ করার পর আমরা মূলত যাবো এখন আমাদের ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। অর্থাৎ আমাদের এটাই হচ্ছে সারাদিনের মধ্যে মেইন কাজ, কারণ বাকি যে কাজগুলি আছে ওই কাজগুলি তো আমাদের ইন্টারনাল কাজ, অর্থাৎ আমাদের খামারের ভেতরের কাজ। ভেতরের কাজগুলি আমরা যে কোনো সময় করতে পারি বা যে কোনো উপায় আমরা করতে পারি বা সেটা আমরা করেও নেই। কিন্তু বাইরের এই ঘাস কাটার কাজটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, কারণ এইটা যদি সময় মতো করতে না পারি তাহলে হচ্ছে যে রোদ উঠে যায়, অথবা হচ্ছে যে বিকালের দিকে গেলে শরীর অনেক বেশি চুলকায়। আপনাদের যাদের গরুর খামার আছে তারা জানেন যে এই ঘাসগুলি একটু ধারালো হয়, যে কারণে হচ্ছে যে কোনো সময় এই ঘাসগুলি কাটা যায় না। একটু সকালের দিকে কাটলেও দুপুরে গোসল করে ফেললে এটার কষ্টটা একটু কম হয়। আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন আগে আমাদের খামারে বেশ ঘাসের সংকট ছিল, যেটা আপাতত এখন আর নেই, কারণ আমাদের এই ঘাসগুলি বড় হয়েছে, আমরা এগুলি এখন কেটে খাওয়াইতে পারতেছি আর কি। আগে মূলত আমরা একটু বিশ্রাম নিতে পারতাম দিনের বেলা, কিন্তু সেই বিশ্রামের সুযোগটা এখন আমাদের আর হয় না, যে কারণেই হচ্ছে ঘাসের জমিতে কাজ করতে করতে ক্লান্ত লাগতেছিল খুব। তো একটু গা হেলে দিয়ে একটু শুয়েছিলাম ঘাসের মধ্যে, তার মধ্যেই দেখলাম যে ঘুম চলে আসছে, প্রায় 40 মিনিটের মতো টানা ঘুমাইছে এই ঘাসের মধ্যেই। কারণ বাড়িতে ঘুমানো বা বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের খামারে যেহেতু প্রতিদিনই মানুষ আসতে থাকে। আমরা যদিও বলে দিয়েছিলাম যে শুক্রবার দিন আসেন, কিন্তু তারপরেও মানুষ আমাদের কথা তো মানেই না, উল্টা সারাদিনই আসে। লাস্ট কবে যে আমি বাড়িতে ঘুমাইছি আমার ঠিক মতো মনেও নাই। তো এ কারণে দিনের বেলা যখন এখানে ক্লান্ত লাগতেছিল, একটু শোয়ার সাথে সাথেই ঘুম চলে আসছে। তখন চিন্তা করলাম যে ঘুম আল্লাহ তাআলা কত বড় নেয়ামত, যেটা থেকে আমরা মাহরুম হচ্ছি দিন দিন। তারপরেও মনে হয় আমাদের কারণে মানুষের হয়তো একটু উপকার হচ্ছে, এটার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম যা দান করবেন। কিন্তু তারপরেও তো ভাই নিজের তো একটা শরীর কত কুলায় বলেন, সারাদিন কাজ করি এবং সারা রাত ঘুমাইতে পারি না, একেবারেই ঘুম হয় না। একবারে ভোর রাতে ফজরের নামাজের পরে হয়তো 1 ঘন্টা ঘুমাইতে পারি, এরপরে আর ঘুম সম্ভব হয় না আমাদের জন্য। তো যাই হোক, জানি যদিও এই কথাগুলি আপনাদের কোনো কাজে আসবে না, আপনাদের কাছে হয়তো বিরক্ত লাগবে এই কথাগুলি শুনলে, তারপরেও আমাদের মনের আবেগ থেকে এই কথাগুলি বলা, যেহেতু আপনাদেরকে আমরা একটা পরিবার মনে করি, এই জন্যই কথাগুলি বললাম। তো আমরা ঘাসগুলিকে নিয়ে এসেছি আমাদের খামারে। খামারে নিয়ে আসার পর চপার মেশিন দিয়ে এই ঘাসগুলিকে আমরা ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। এই ঘাসগুলি আমরা অনেক বেশি পরিমাণে কাটতেছি ইদানিং, এর কারণ হচ্ছে আমাদের অনেকগুলি জমিতে এবার ঘাস একসাথে হচ্ছে, যে কারণে আমাদের কাছে মনে হচ্ছে যে ঘাস হয়তো আমরা তখন পরবর্তীতে খাওয়াই পারবো না আর কি গরুকে, এই জন্য কেটে ফেলছি। এবং কয়েকদিন পরে আমরা সাইলেজও তৈরি করবো, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সারাদিন বিদ্যুৎ না থাকার কারণে বিকালবেলা হচ্ছে যে আমাদের এই গরুর ঘরটা পরিষ্কার করতে হচ্ছে। যদিও আমরা সারাদিন হচ্ছে ঝাড়ু দিয়ে রাখি এবং পরিষ্কার করে রাখি, কিন্তু যে ঝাড়ু দিলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে গোবরগুলো লেগে থাকে, এটা পরিষ্কার করা যায় না। এজন্য সন্ধ্যার পর হইলেও আমরা এই কাজগুলো করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্য বাড়িয়ে দেন এবং পাশাপাশি আমাদের খামারের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন, বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।